নদীর প্রবাহ বলে দেয়, থেমে না থেকে এগিয়ে চলাই প্রকৃতির আসল নিয়ম।
ভোরের নরম আলো যখন ঘাসের মাথায় এসে পড়ে, তখন প্রকৃতি বলে, নতুন শুরু মানেই নতুন সম্ভাবনা।
প্রজাপতির পাখায় লেখা থাকে রঙের ভাষা, যা বলে নীরবতাও হতে পারে কাব্যিক।
চা বাগানের সবুজ ঢেউ বলে, প্রকৃতি আমাদের শান্ত থাকার পাঠ দেয় প্রতিদিন।
বৃষ্টির প্রতিটি ফোঁটা মনে করিয়ে দেয়, প্রকৃতি শুধু দেখা নয়, অনুভব করারও বিষয়। পুকুরের নিস্তব্ধতা আমাদের শেখায়, নীরবতার মাঝেও গভীরতা আছে।
সুন্দরবনের প্রতিটি নিঃশ্বাসে যেন শোনা যায় জীবনের গোপন সুর।
রাত্রির নিঃশব্দতা বলে দেয়, প্রকৃতির থেমে যাওয়াও চলারই অংশ।
সূর্য ডোবার মুহূর্তে প্রকৃতি বলে, শেষ মানেই শেষ নয়, শুরু হতে পারে অন্য এক পথে।
প্রকৃতিকে ভালোবাসা মানেই নিজেকে ভালোবাসা, কারণ প্রকৃতি আর মানুষ আলাদা নয়।